জনগণের নির্বাচিত যে সংসদ হবে, প্রতিনিধিদের নির্বাচিত প্রতিনিধিরা যে সংসদে বসবেন, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, অ্যাপয়েন্টেড না, অন্তর্বর্তীকালীন সরকারের না, তারা জনগণের নির্বাচিত সংসদ হবে যেটা, সেই সংসদ আগামী দিনের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হয়ে সংসদে বসবেন, সেই সংসদ কি হবে, তারা কি সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত এখন আমরা দিতে পারি না। অনেকে চেষ্টা করছেন, সেই সিদ্ধান্তগুলো আমরা এখন নেই। আগামী দিনের সংসদ এটা বাধ্যতামূলকভাবে করতে পারে, এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাই পড়ে না, কোনো সংজ্ঞাই পড়ে না। সুতরাং যতটুকু ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, chapter close, let us go to election. ইলেকশনে গিয়ে জনগণের কাছে নিয়ে যায়। আপনাদের যদি নিজস্ব কোনো দাবি দাওয়া থাকে, কোনো প্রোগ্রাম থাকে আগামী দিনের জন্য, দয়া করে জনগণের কাছে যান। এখানে বসে, ঢাকায় বসে এইগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট না করে, বাধ্য অন্যদের কাউকে বাধ্য না করে আপনি জনগণের কাছে যান। আমরা তো এতদিন জনগণের মালিকানার কথা বলেছি, তাই না? বলেছে না? তাইলে মালিকের কাছে নিয়ে যান। আমরা তো সবাই এখন কি বলে ওই ইয়েতে আমরা আমরা জব সিকার, আমরা রাজনীতিবিদরা হচ্ছে জব সিকার, ইন্টারভিউতে বসেছি, চাকরি দেবেন আপনারা, তাই না? আমরা তো ইন্টারভিউ দিচ্ছি জনগণের, চাকরি দেওয়ার মালিক আপনারা, আপনারা তো জনগণ। তো তাদেরকে বলছি জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন। এখানে আপনি যদি মালিক হয়ে যান, এমন যে জনগণকে এতদিন মালিক বললেন, জনগণের কাছে আপনি যাচ্ছেন না, এখন আমরা নিজেরাই মালিক হয়ে যাচ্ছি, আমরাই সিদ্ধান্ত নিচ্ছি বাংলাদেশ এটা হবে, সেটা হবে, ওইটা হবে, হইতে হবে। আরে তাহলে জনগণ কোথায় গেল? আমি তো জনগণ দেখতে পাচ্ছি না এখানে। আমরা নিজেরাই তো মালিক হয়ে গেছি, আমরাই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতেছি। কোন সরকারের সিদ্ধান্ত, আগামী সংসদ কি করবে কোন সরকারও সিদ্ধান্ত দিতে পারবে না, কোন ঐক্যমত কমিশনও সিদ্ধান্ত দিতে পারবে না, কোন রাজনৈতিক দলও সিদ্ধান্ত দিতে পারবে না। দয়া করে জনগণের কাছে যান আগামী নির্বাচনে, জনগণের ম্যান্ডেট নিয়ে তারপরে সংসদ এসে আপনার দাবি দাওয়া পূরণ করবে। এই ঢাকায় বসে দলাদলি করে, রাস্তা দখল করে জনগণকে বাইরে রেখে গণতন্ত্র কাজ করে না। গণতন্ত্র কাজ করে জনগণের মধ্যে।